বীরভূম জেলার যারা বাসিন্দা তারা কিন্তু bangla awas Yojana list, সেই লিস্ট আপনারা কিভাবে দেখবেন, এর জন্য আপনারা গুগল ক্রোমটাকে খুলে নেবেন। খুলে নেওয়ার পর আপনারা এখানে বীরভূম লিখে সার্চ করবেন। এখানে আপনারা বীরভূম লিখবেন। বীরভূম লিখে সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনারা বীরভূম ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তার লিঙ্ক আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু বীরভূম ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা কিন্তু সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বীরভূম ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি। তো আপনারা এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের উপর একবার আপনারা ক্লিক করবেন।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন নোটিশ, এই নোটিশের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবেই দেখতে পাবেন।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এলিজেবল রয়েছে, ineligible, inactive beneficiary under rural housing scheme. তো আপনারা এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের উপর একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে ক্লিক করবেন।
এই লিঙ্কের উপরে ক্লিক করে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন কার এলিজিবল লিস্টে নাম রয়েছে, কার ইনএলিজিবল লিস্টে নাম রয়েছে এবং কার ইনঅ্যাক্টিভ লিস্টে নাম রয়েছে। তো আপনারা এখানে ক্লিক করেই সমস্ত লিস্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।